ছিলেন বাল্মীকি আর পরাশর, এই দেশেরই মানুষ বটে ভীষ্মপাত্র ধনুর্ধর। শ্রীরাম সীতার চরণ রেখা রেখে গেছেন এই দেশে। আদিত্যেরও শ্রেষ্ঠ রাজা নবরত্ন যার বাসে। মাগো এই দেশে যে জন্মেছিলেন সেই যে কবি কালিদাস, আর বিদ্যাপতি চণ্ডীদাস আর গৌরনিতাই শ্রীনিবাস। মাগো ধন্য মাত্র বিশ্ব মাঝে দৃশ্য অতি চমৎকার। আজ বিশ্বকবি রবি ঠাকুর তার চরণেই নমস্কার। মাগো আত্মহারা লাগবাগে তোর মাতিয়ে পরানো বলবুল, আকাশ বাতাস কাঁপিয়ে চলে বীর কবি কাজী নজরুল। ভাই কিরে ভাই বিশ্ববাসী থাকে তো তোদের এতই বল, দর খুলে চলা বদলে মাঝে মাঝে একশো মাসের পদ হলো যদি কম্পিত হলো বিশ্ব, সব ভাই মিলে ওরা মেরে সার ভীষণ করিব দৃশ্য। আসলে তপনে যারা মানে ছুরি আমরা পরিব পাইয়া, হিমাচল গিরি পলক উঠাবো বিশ্ব উঠবে কাঁপিয়া, চলিবা আকাশ চুরমার করিব জবালের দুর্গে, চুরি হয়ে ফেলিব হোটেলে আমরা উঠব স্বর্গে। বিশ্বমাতার প্রকৃতির দল মরা কোন কাঙালি, বিশ্বের মাঝে আমরা বিশ্ববিজয়ী বাঙালি, আমরা সেই বাংলাদেশের সন্তান।
বাংলাদেশের সন্তান।
ওরে করব কবির অভিযান বাংলাদেশের সন্তান।
ও করব মোরা অভিযান বাংলাদেশের সন্তান।
ওরে সাহিত্য সৃষ্টির আগে কবি গানের রসে জাগে,
ও সাহিত্য সৃষ্টির আগে কবি গানের রসে জাগে,
আদি কবির মানুষই মোহনাতে।
আর আজে কবে মানুষ মহাতে।
মাগো সাহিত্য সৃষ্টির আগে কবি গানের রস জাগে, আদি কবির মানুষ মোহনাতে। ওরে সেই রসকে কেন্দ্র করে ধর্মগ্রন্থ রচনা করে ভেবে দেখ মনেতে। যেদিন ছিল না কো পত্রিকা, ওরে ছিল না ভাই হাতের লেখা, মুখে মুখে হইত প্রচার। ওরে সেই দিনের কথা বন্ধু ভাবরে একবার। তবে ঢোল বাজিয়ে নাচা কবি গোবিন্দ শুনুন আমার কাছে। সুদূর পর্তুগাল হতে লবণের ব্যবসা করতে কলিকাতার ফরাসডাঙ্গার বাজারেতে এসেছিলেন অ্যান্টনি ফিরিঙ্গি। ওরে কলকাতার ওই বাগবাজারে ভোলা ময়রাকে সঙ্গে করে ফুটিয়েছিলেন কবি গানের ভঙ্গি। মাগো ভোলা ময়রা আর অ্যান্টনি করেছে কবির আমদানি বিশ্বেরও বাজারে। সেই থেকে তো কবি গান এসেছে আসরে, এটা কবি গানের ইতিহাস।
কবি গানের ইতিহাস।
আমি করে গেলাম আজ প্রকাশ কবি গানের ইতিহাস।
আমি করে গেলাম প্রকাশ কবি গানের ইতিহাস।
আপনারা জানেন যাত্রা গান এক দলে চলে, মাগো কীর্তনের গান এক দলে চলে, বাউলের গান এক দলেতেই চলে, কিন্তু কবি গানে এক দলেতে হয় না বাবার কালে। কবি করাবার দরকার হলে জানেন মদের জ্ঞানী দলে দুই দিকেতে দুটি দলে করতে হয় গো পাই না। ওরে এক দলে এলে পরে কবি গান হয় না। মাগো আমাদের এক জায়গায় নাইকো বাড়ি, দুজনা দু জায়গায় বাড়ি, আপনারা এনেছেন গো বাইনা করি গাইতে কবি গান। আজ আসরেতে উঠবে কত মধুর মধুর তান। আমার নীলরতন পাল নামে বাগডোলাতে আমার গ্রামে সাঁইথিয়া হয় থানা। মাগো বীরভূম জেলাতে বাড়ি অনেকে তো চেনা। আমি এখানেতে শুনতে পাই আমার পাল্লাদারের বাড়ি হলো বর্ধমান জেলায়। আমার পাল্লাদারের বাড়ি হলো বর্ধমান জেলায়। ওরে মানিক মণ্ডল নাম, আমার সঙ্গে গাইবে বন্ধু আজকে কবি গান। আজই লড়াই ভালো জমবে,
ভালো জমবে।
ওরে বীরভূম আর বর্ধমানে লড়াই ভালো জমবে।
বর্ধমানে লড়াই ভালো জমবে।
মাননীয় সুধী সমাজ, আজকে এই আসরে তিনটে জেলার লোক আছে। আমি বীরভূম জেলার, পাল্লাদার বর্ধমান জেলার, আর আপনারা হচ্ছেন নদিয়া জেলা। তিন জেলার মাল এইখানে আছে। বন্ধু আজ হুঁশিয়ার, আজ হুঁশিয়ার হইও বন্ধু, পড়েছ ঘরে তুফানে।
হুঁশিয়ার হইও বন্ধু, পড়েছ ঘোর তুফানে।
তাহলে আমাদের নাম শুনলেন, আমার পাল্লাদারের নাম হচ্ছে মানিক মণ্ডল, ওর বর্ধমান জেলায় কাটোয়ায় বাড়ি। আর আমার বাড়ি, আমার বাড়ি বাগডোলা গ্রামেতে গো, আমার বাড়ি বাগডোলা গ্রামেতে।
আর আমার বাড়ি বাগডোলা গ্রামেতে গো, আমার বাড়ি বাগডোলা গ্রামেতে, আমার বাড়ি বাগডোলা গ্রামেতে গো, আমার বাড়ি বাগডোলা গ্রামেতে।
আমার সাঁইথিয়া থানায়, আমার বীরভূম জেলাতে গো, আমার বাড়ি বাগডোলা গ্রামেতে।
আমার বাড়ি বাগডোলা গ্রামেতে গো, আমার বাড়ি বাগডোলা গ্রামেতে।
মাননীয় সুধী সমাজ, যে গানটি হয়েছে কি সুর বলুন দেখি, এটা হচ্ছে ঝুমুর গানের সুর। যেভাবে কবি গানে ঢুকছে দেখে যাও। আমার নীল রতন পাল নাম গায়া বেড়ায় কবির গান।
ও নীল রতন পাল নাম গেয়ে বেড়ায় কবির গান।
আমার গুরু হলো শান্তিরাম, বাড়ি হরুকিতে গো আমার বাড়ি।
আমার বাড়ি বাগডোলা গ্রামেতে, আমার বাড়ি বাগডোলা গ্রামেতে গো, আমার বাড়ি বাগডোলা গ্রামেতে, আমার বাড়ি বাগডোলা গ্রামেতে গো, আমার বাড়ি বাগডোলা গ্রামেতে।
আমাদের পরিচয় পেলেন, ওর নাম মানিক মণ্ডল, আমার নাম নীলরতন পাল। কিন্তু আমাদের নিজে নিজের নাম ধরে কবি গানের পালা হয় না, আমাদের সনামেতি হয় না কবি গান।
দিরে না দিরে না দিরে না না,
নাম পাল্টাইতে হবে গো।
আরে ও দিরে না দিরে না দিরে না না,
তোমার নামও মানিক মণ্ডল থাকবে না, আমার নামও নীলরতন পাল থাকবে না। নাম পাল্টাইতে হবে, নাম না পাল্টালে কবি গান হবে না। শুধু নাম পাল্টালে হবে না মা, আমার বাবার নামও পাল্টিয়ে যাবে ভাই,
ও দিরে না দিরে না দিরে না না,
আমার বাবার নামও পাল্টিয়ে যাবে ভাই।
দিরে না না দিরে না দিরে না না,
ওরে নইলে কবি গান হবে না রে।
আরে ও দিরে না না দিরে না দিরে না না।
শুধু নাম পাল্টালে হবে না, আমার বাবার নামও পাল্টাইতে হবে। কিরকম? মনে করেন আজ যদি রাম রাবণ পালা হয়, আমাকে যদি রামের ভূমিকা দেয় তখন বলবো আমার বাবার নাম দশরথ। তারপর যদি আমাকে কৃষ্ণের ভূমিকা দেয় তখন বাবার নাম নন্দ ঘোষ। তারপর যদি আমাকে অর্জুন দেয় তখন বাবার নাম পাণ্ডু রাজা। তারপর যদি আমাকে কর্ণ দেয় তখন বলবো বাবার নাম অধিরথ সূত্রধর। সত্যিকারের মা, যত আমাদের পালা পাল্টায় তত আমাদের বাবাও পাল্টায়। হ্যাঁ, যারা কবি গান করে তাদের যে কত ঘন্টা বাবা আছে ভগবান পর্যন্ত হিসাব রাখতে পারে না। আর প্রতিদিন বাবার নাম পাল্টাতে পাল্টাতে আমরা আসল বাবার নাম ভুলে যাই ভাই।
আয়া তোর বাবার না বলে যায় ভাই,
বাবার নামে ভুলো কবি গানে জানেন তা সবাই।
ওরে যাই ভাই।
কবি করবো বললে যাই না করা জানেন জ্ঞানী জন, কবি গাইব বললে যাই না গাওয়া জানেন শ্রোতাগণ। যেমন প্রত্যেক জিনিসের আছে মূলেরও নির্ণয়, ভাইরে মূল ছাড়া এ জগতে হবার উপায় নাই। যেমন পরিসনের মূল জলধর, পাখিদের মূল পাখা, গাছের মূল শিকড় মাকড়, ফলের মূল হয় শাখা। যেমন নয়নের মূল নয়ন তারা, দেহের মূল হয় জীব। ওরে কাশীধামের মূল হলো ওই রে সদা যেমন ঘিয়ের অমল দুধ, যেমন দুধের অমল গাই, ওরে তেমনি মোদের করে যাকে বলে পালা ভাই, সব লোকে তা জানে।
বাবা
আমার কবি গানের নানা পালা জানেন জনে জনে। ওরে কেউ বা চলে রামায়ণে, কে হইয়া আবার বেদ পুরাণে, নানা জন নানা মনে, কে রামে রসায়নে গায়। কেহ চলে আধুনিকে, কেউ বা চলে পৌরাণিকে, সামাজিকে, আধ্যাত্মিকে, মনস্তাত্ত্বিকে কবির গানা গায়। কবি গানের আছে নীতি জানাই আমি সম্প্রতি, কেউ সাজে পুরুষ প্রকৃতি, কেউ বা লক্ষ্মী সরস্বতী। ওরে একদিকেতে রঘুপতি, অপরদিকে বৃন্দে দুটি মাথুর গীতি গায়। আবার কেহ সাজে গান্ধারী, প্রতিকূলে বংশীধারী, কবি গানের আড়াইয়ারি চলে দুজনাই। আবার কেহ সাজে লঙ্কার রাবণ, অপরদিকে রাজীব লোচন, কবি গানের হয় কীর্তন আসরই উপরে। ওরে অর্জুন আর হনুমানে, অতীত আর বর্তমানে, ভক্ত আর ভগবান চলে। ওরে অদৃষ্ট আর কর্ম, ধর্ম অধর্ম, কবি গানের হয় মর্ম জানেন মহাশয়। ভাইরে এই কবি যে নানা পালা, এক মুখে তা যাই না বলা, দিতে হয় গো নানা সলা, জানেন তা সবাই। এইখানেতেই আমার গো বন্দনা দিলাম সারি, পিতা মাতার চরণেতে এবার প্রণাম করি। শিক্ষাগুরু দীক্ষাগুরু জানাই নিবেদন, আসর মাঝে আছেন গো যত শ্রোতাগণ, শতকোটি প্রণাম জানাই প্রতিজনে জনেই। এইবার যাব আমি আসল কবি গানে। আমার গুরুর চরণ স্মরণ করে করিব কবির সূচনা।
আর গুরুর চরণ স্মরণ করে করব কবে সূচনা। গুরুর চরণ স্মরণ করে করব কবে সূচনা।
আমার দয়াল গুরু কল্পতরু,
আমার দয়াল গুরু কল্প তরু
মিটাও মনের বাসনা।
না, গুরুর চরণ স্মরণ করে করব কবে সূচনা। গুরুর চরণ,
আজ আমি গুরুর নামে ভাষায় কাব্য তরি,
গুরুর নামে ভাষায় কাব্য তোরে
আহা দেখো যেন গুরু ডোবে না তরি।
তোরে ও গো দেখো যেন ডোবে না তোরে।
আমার নাই মরে দাঁড়ি মাঝি সম্মুখে রাত্রি,
নাই মোর গানে মাঝে সম্মুখে রাত্রে,
ওগো অজানা পথের যোগ আমি পথযাত্রী।
আর অজানা পথে গো আমি পথযাত্রী।
আমার চলার তরণী চলে সঙ্গেতে নাই কেউ।
ও চলার চরণে চলে সঙ্গে নাইকে,
ওরে থেকে থেকে ভেসে ওঠে ভীষণ জোরেতে ঢেউ।
এ থেকে থেকে ভেসে ওঠে ভীষণ দারুণ ঢেউ।
ওরে যদি মোরে খেওয়া ঘাটে যাওয়া হয় ভান্তি,
এ যদি মোর খেওয়া ঘাট যাহায় ভাঞ্জে,
ওরে তবু পাবো নবদেশ এই মম শান্তি, তবু পাবো ন।
আর কোথায় পাবো নবদের ওই মম শান্তি।
ওরে এই আশাতে মনে আমার আশা সিক্ত হলো।
ও এই আশাতে মন আশা তো হলো,
এবার প্রবন্ধের কথা এবার এখানে আসিল।
আর প্রবন্ধে কথা এবার এখানে আসিল।
এবার প্রবন্ধ প্রবন্ধ
আর প্রবন্ধ প্রবন্ধ
ওরে যাহা নিয়ে দ্বন্দ্ব প্রবন্ধ।
ও জাহানে দ্বন্দ্ব প্রবন্ধ প্রবন্ধ,
আজ আপনাদের সুশোভিত রঙ্গমঞ্চে আপনাদের নির্বাচিত, আপনাদের প্রযোজিত, আপনাদের আয়োজিত, আপনাদের নিয়োজিত, আপনাদের নিবেদিত, আপনাদের সম্পাদিত, আপনাদের পরিচালিত, আপনাদের মনোমতো, আপনাদের পছন্দ মতো, আপনাদের ইচ্ছা মতো, আপনাদের মনের মণিকোঠায় আবহমান কাল ধরে সঞ্চিত পালা দিয়েছেন। একদিকে কর্ণ আর একদিকে অর্জুন। এ পালা আপনার পাল্লাদার নিজে ধরেননি, এ পালা আপনারাই করে দিয়েছেন অর্ডার, আপনারা ভাগ করে দিয়েছেন আমাদের বর্ডার, কে কোনদার থাকবে। আমার পাল্লাদারকে দিয়েছেন কৌরবদের এক লিডার, দেখে মনে হচ্ছে শালা পার্টির একটু ক্যাডার। সেই যত দেখবেন ওই বেটাই আজকে হবে মার্ডার।
ওই বেটায় আজকে হবে মারা,
আমি বলে জানাই ভাই আজ সমাচার,
আর ওই বেটা আজকে হবে মারা।
আজ আপনারা যে কর্ণ অর্জুন পালা দিয়েছেন, এ গান কি রামায়ণের গান? না। এ গান কি গীতার গান? না। এ গান কি চৈতন্য চরিতামৃতের গান? না গো। এ গানটা কি পুরাণের গান? না। আজ গান মহাভারতে।
মহাভারতে
ওরে ব্যাসদেবের আরতে গান মহাভারতে।
আর ব্যাসদেবের আরতে গান মহাভারতে।
আপনারা জ্ঞানীবর্গ, আপনারা সবাই জানেন পৃথিবীর মধ্যে চারটি মহাকাব্য আছে। কাব্য অনেক আছে, কিন্তু মহাকাব্য চারটি আছে। অন্ধকবি হোমারের লেখা ইলিয়াস আর ওডিসি, আর ভারতবর্ষে বাল্মীকির লেখা রামায়ণ, আর ব্যাসদেবের লেখা মহাভারত। সেই মহাভারত আপনারা গান দিয়েছেন, মহাকাব্যে গান।
এই মহাকাব্য মহাভারত কে লিখেছেন? কৃষ্ণ দ্বৈপায়ন। কোন গ্রন্থকে অবলম্বন করে মহাভারত লিখেছেন? বেদকে বিন্যাস করে মহাভারত রচনা করেছেন বলে নাম পেলেন, উপাধি পেলেন বেদব্যাস অর্থাৎ ব্যাসদেব। যেমন ঈশ্বরচন্দ্রকে বলা হয় বিদ্যাসাগর, আশুতোষকে বলা হয় বাংলার বাঘ, রাধাকৃষ্ণনকে বলা হয় সর্বপল্লী, সুভাষচন্দ্রকে বলা হয় নেতাজি, গান্ধীকে বলা হয় মহাত্মাজি, পাঞ্জাবকে বলা হয় পঞ্চনদের দেশ, নিউ ইয়র্ককে বলা হয় আকাশ ছোঁয়া দেশ, হল্যান্ডকে বলা সমুদ্রের বন্ধু। এগুলো হচ্ছে উপাধি। তাই কৃষ্ণ দ্বৈপায়ন মহাভারত লিখেই উপাধি পেলেন বেদব্যাস অর্থাৎ ব্যাসদেব। ব্যাসদেব যখন মহাভারত লেখেন তখন কত শ্লোক দিয়েছিলেন আপনারা জানেন। রামায়ণে আছে চব্বিশ হাজার শ্লোক, ভাগবতে আছে এক হাজার আটশোটা শ্লোক, গীতাতে আছে সাতশো পঁয়তাল্লিশটা শ্লোক, চৈতন্য চরিতামৃতে আছে বারো হাজার একান্নটা শ্লোক। যদি কোনো মুসলমান শ্লোক কটা, যাকে বলে আয়াত, ছ হাজার ছশো ছেষট্টিটা শ্লোক। তেমনি মহাভারতের ব্যাসদেব ষাট লক্ষ শ্লোক দিয়েছিলেন। তিরিশ লক্ষ শ্লোক আছে স্বর্গে, চোদ্দ লক্ষ শ্লোক আছে পিতৃলোকে, পনেরো লক্ষ শ্লোক আছে গন্ধর্ব লোকে, আর এক লক্ষ শ্লোক কাশিরাম দাস বাংলা ভাষায় অনুবাদ করেছেন। আঠারোশো এক সালে অনুবাদ করতে আরম্ভ করেছিলেন, আঠারোশো তিন সালে বাংলা মহাভারত লেখা শেষ করেছিলেন। প্রথম মহাভারত ছাপা হয় হুগলি জেলার শ্রীরামপুর মিশন প্রেসে। তখন সম্পাদক ছিলেন গৌরকৃষ্ণ তর্কালঙ্কার আর প্রকাশক ছিলেন জয়কৃষ্ণ বিদ্যারত্ন। সেই মহাভারতের গান আজ মহাভারতের প্রতি পাতায় পাতায় দেখতে পাবেন। মহাভারত
মহাভারতের কথা অমৃত সমান,
মহাভারতের কথা অমৃত সমান,
আর মহাভারতের কথা অমৃত সমান।
ওরে কাশীরাম দাস কহে শোনে পুণ্যব,
কাশীরাম দাস কহে সোনার
সেই মহাভারতে গান চলিবে,
মহাভারতে গান চলে
আমার জ্ঞানী শ্রোতা সবাই শুনিবে।
মহাভারতে গান চলে শ্রোতা গণে গান শুনিবে।
আপনারা অনেকে মহাভারত পড়েছেন, অনেকে মহাভারত পড়েন না। আমি গলবস্ত্রে করজোরে বলবো মাত্র দু মিনিট আপনারা নীরব হয়ে শুনুন মহাভারতের।